দ্বিতীয় চিকিৎসা, নিজের আসল পরিচয় ও হাকিকত স্মরণ করা। অহংকারের একটি বড় চিকিৎসা হল নিজের বাস্তবতা স্মরণ করা। আমি কে, কোথা থেকে এসেছি, আমার অবস্থান কি, আর আমার শেষ পরিণতি কোথায়? এ কথাগুলো যদি আমরা অন্তর দিয়ে একবার চিন্তা করি, নিজের বাস্তবতা স্মরণ করি, তবে অহংকারের স্থান আর থাকবে না। মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি এর একবারের ঘটনা। তাবেঈদের যুগ। বিখ্যাত তাবেঈ মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি গিয়েছিলেন মক্কা শরীফে বাইতুল্লাহ তাওয়াফ করতে। ঠিক তখনই সেখানে হাজির ছিলেন তৎকালীন গভর্নর মুহাল্লাব। তার প্রভাব প্রতিপত্তি, দেহের অভিজাত্য পোশাক পরিচ্ছদ সব কিছুতেই ছিল গর্ব ও অহংকারের ছাপ। তিনি তখন তাওয়াফ করছিলেন পোশাক টাকনুর নিচে ঝুলিয়ে। অথচ হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি অহংকার করে তার কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে, কেয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকাবেন না। মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি এর এই অনুচিত আচরণ সহ্য হল না। তিনি মুখ ফসকে বলে উঠলেন, আল্লাহর ঘরের ভেতরে এ কেমন চাল চলন! মুহাল্লাব তখন তেরে এলেন, রাগে অভিমানে বললেন, চিনেন আমি কি? দেখুন, অহংকারের ভাষা কিন্তু এমনই হয়। তুই জানিস আমি কে? এটা অহংকারীদের চিরাচরিত বুলি। তখন মুতাররিফ ইবনু আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি উত্তর দিলেন, যা আমাদের অহংকার ভাঙ্গার জন্য যথেষ্ট। তিনি বললেন, হ্যাঁ, আমি জানি আপনি কে। আউয়ালুকা নুতফাতুম মাযীরাতুন ওয়া আখিরুকা জিফাতুন কাযীরাতুন ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আযীরাতা। আপনার শুরু এক ফোঁটা অপবিত্র পানি, মাঝখানটা অপবিত্র বস্তুর ভার বহনকারী দেহ, আর শেষটা হবে এক দুর্গন্ধময় লাশ। এ মর্মস্পর্শী কথা শুনে মুহাল্লাব একেবারে চুপসে গেলেন এবং বললেন, আপনি আমাকে আমার আসল পরিচয় স্মরণ করিয়ে দিলেন। দেখুন, ব্যক্তি যত বড়ই হোক না কেন, এটাই তো একজন মানুষের আসল পরিচয়। শুরুটা এক নাপাক ফোঁটা, মাঝে পেশাব পায়খানা, রক্ত, পুঁজ, দুর্গন্ধময় পদার্থ বহনকারী দেহ, আর শেষটা হলো একটি দুর্গন্ধময় লাশ। কিন্তু আফসোস, আজ মানুষ নিজের এই আসল পরিচয় ভুলে যায়, তাই মানুষগুলো এখন অহংকারী হয়ে যায়।